আরে গ্রুম কই? অনেক তো ব্রাইডের একা ফটো তুললাম, এবার গ্রুমকে নিয়ে আসুন। কাপল ফটো তুলবেন না?
আরশ উঠে দাঁড়ালো, প্যান্ট ছেড়ে জুতো পরে নিল।
পাঠাচ্ছি, আমি গ্রুমকে পাঠাচ্ছি, আপনি ততক্ষণ ওদের ফটো তুলুন।
অনিকা দৌড়ে আসলো, ডিএসএলআর ম্যানকে বলল।
ভাইয়া, আমাদের পিক তুলে দেন।
ডিএসএলআর ম্যান বলল,
জি আপু, চলুন ওইদিকে ফটো ভালো আসবে।
নুসরাত তার গ্যাং নিয়ে বসে খাবার খাচ্ছে। সবাই এক এক করে গিয়ে প্লেটে করে খাবার নিয়ে আসলো। ইসরাতকে নাজমিন বেগম মুখে তুলে খাইয়ে দিলেন। খাবার খাওয়াতে গিয়ে জলে চোখ টইটুম্বুর হয়ে গেল।
আম্মু, কান্না করছো কেন? আমি তো কোথাও যাচ্ছি না, কান্না বন্ধ করো।
ইসরাতের বলতে দেরি হলো, নাজমিন বেগমের চোখ থেকে জল চোখ থেকে পড়ে গিয়ে গাল বেয়ে নেমে গেল। ইসরাত চোখ মুছে দিল নাজমিন বেগমের।
আম্মু, কান্না বন্ধ করো, পরে আমি কান্না করে দিব।
নাজমিন বেগম চোখ মুছলেন, মুছে ইসরাতের মুখে ভাত তুলে দিলেন। ভাত খাওয়াতে গিয়ে নাজমিন বেগম ফুপিয়ে কান্না করলেন। ইসরাতের মায়ের কান্না দেখে নিজেরও কান্না চলে আসলো। মাকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে রাখল। নাজমিন বেগমের ফুপিয়ে কান্না হাউ মাউ কান্নায় পরিবর্তন হলো। ইসরাত নিজেকে ধরে রাখার চেষ্টা করল, কিন্তু কান্না ধরে রাখতে পারল না। নাজমিন বেগম তাল মিলিয়ে মেয়ের সাথে কান্না করতে শুরু করলেন। মেহেরুন্নেসা চোখের পানি মুছলেন শাড়ির কোণ দিয়ে। রোহিণী আর ঝর্ণা সান্ত্বনা দিতে গিয়ে নিজেরাও কান্না করে দিলেন। মোমো, সাদিয়া, সৌরভী ইসরাতের দিকে তাকায় আর নিজেদের চোখের পানি মুছে। নুসরাতের মুখ থমথমে, মুখ দেখে বোঝা গেল না মনের ভিতরে কি চলছে। ইসরাতের বাহুবন্ধন থেকে মাকে ছুটালো। ভাতের প্লেট নিজের হাতে নিয়ে নাজমিন বেগমকে টেনে ছাদ থেকে নিয়ে আসলো।
আপু, ওইদিকে কান্না করছেন কেন? আপু, ওইদিকে কান্না করছেন সবাই। যাই একটা ফুটো তুলে আসি।
আরে ভাইয়া, এদিকে আমি দাঁড়িয়ে থাকবো আর আপনি আমার ফটো তুলে দিন।
আপু, পরে তুলে দিব, এখন যাই ব্রাইডের ওখানে।
ভাইয়া, লাস্ট ফটো এটা তুলে দিয়ে চলে যান।
আপু, তুলে দিয়েছি এইবার। আপু, তুলে দিয়েছি, এবার যাই।
ভাইয়া, এদিক থেকে একটা ফটো তুলুন যাতে আমার ফুল ড্রেস ফটোতে আসে। আর এইটা শেষ ফটো।
ডিএসএলআর ম্যান বলল,
আরে বোন, কখন থেকেই তো আপনার ফটো তুলেছি, অন্য কাউকে সুযোগ দিন। আমার কাছে মনে হচ্ছে ব্রাইড আপনি, উনি না। যত্তসব।
ডিএসএলআর ম্যান ঝাড়ি মেরে চলে গেল অনিকাকে রেখে। অনিকা মুখ কাঁদো কাঁদো বানিয়ে গেল বিচার দিতে আরশের কাছে। নাজমিন বেগমকে নিয়ে যাওয়ার পর ইসরাতের কান্না থেমেছে, কিন্তু কান্নার করার ফলে নাক মুখ ফুলে লাল হয়ে গিয়েছে। আরশ আর জায়ান মিলে জোর করে ধরে জায়ানকে নিয়ে আসলো। জায়ান আসতে চাইছিল না, কিন্তু আরশ বলেছে
ফটো তুলুন। তুমি যদি এখন রুম থেকে না বের হও, আমি আর ছোট ভাই মিলে তোমাকে কোলে করে ছাদে নিয়ে যাব।
বাধ্য হয়ে জায়ানের সাথে আসতে হলো। আরশের উপরে বিশ্বাস নেই, সত্যি তাকে দেখা যাবে কোলে করে নিয়ে ছাদে চলে গিয়েছে। ডিএসএলআর ম্যান আরশকে ছাদে আসতে দেখে জিজ্ঞেস করলো,
বর কই?
আরশ নিজের পাশে ইশারা করে দেখালো জাইনকে। ডিএসএলআর ম্যান জাইনের উপরে থেকে নিচের দিকে তাকালো, ব্রাইডের কাপড়ের দিকে একবার তাকালো আর একবার জাইনের দিকে তাকালো। নাক কুঁচকে ডিএসএলআর ম্যান বলল,
এইটা বর?
জায়ান বলল,
জি।
এ কি বেসরুদ চেহারা আর কাপড়! ব্রাইডের কাছে দাঁড়ালে মনে হবে কোনো কাজের বেডা এসে দাঁড়িয়েছে। ব্রাইডের মানসম্মান সব খেয়ে নিবে উনি। ব্রাইডের কাছে ওনাকে একটুও মানাবে না। এক কাজ করুন।
জায়ানকে ইশারা করে বলল,
আপনি ভাইয়া আসুন, আপনাকে ওনার থেকে বেটার লাগছে। কানের পাশে আপনাকে দাঁড়ালে, সরি, কনের পাশে আপনাকে দাঁড়ালে কেউ চিনবে না।
জাইনকে হাত দিয়ে ইশারা করে বলল,
আপনি চলে যান ভাইয়া।
জাইন অগ্নিদৃষ্টিতে তাকালো ডিএসএলআর ম্যানের দিকে, ঘাড় তেড়ার মতো দাঁড়িয়ে রইল। ভালো করে বললে সে চলে যেত, কিন্তু এত বড় অপমানের পর সে যাবে না। সে এই কাপড় পরেই ইসরাতের সাথে কাপল ফটো তুলবে। জাইন ইসরাতের পাশে গিয়ে দাঁড়ালো। যারা যারা বসেছিল মেহমান সবাই অদ্ভুত দৃষ্টিতে তাকালো বরের দিকে। বরের পরনে শর্ট ট্রাউজার আর ভাঁজ ফেলা ওভারসাইজ গেঞ্জি। শর্ট ট্রাউজার পরার জন্য পায়ের হাঁটু অবধি কালো লোম বের হয়ে আছে। মোমো বলল,